এই আমার হাতে দেখছেন যে গালিপট, সেই পটে যে স্ট্রাকচারগুলো দেখছেন এগুলি হচ্ছে প্যানক্রিয়াসের পাথর। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mohammad Mustafizur Rahman, pancreas, liver, পিত্তথলি ও পিত্তনালী বিশেষজ্ঞ সার্জন। আমি জাতীয় গ্যাস্ট্রো লিভার ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। পাশাপাশি AMZ hepatobiliary and pancreatic সেন্টারে চিফ কনসালটেন্ট হিসেবে কাজ করছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীরা আমাদের AMZ hepatobiliary pancreatic সেন্টারে আসেন এবং আমাদের দেওয়া যে চিকিৎসা, বিশেষ করে যে খাদ্যাভ্যাস মেনে চলতে বলার কথা আছে সেগুলো তারা মেনে চলেন এবং মাঝে মাঝেই তারা আমাদের ফলো আপে আসেন। রোগীরা যখন ফলো আপে আমাদের কাছে আসে, আমি প্রায় প্রশ্ন করি যে আমাদের দেওয়া ওষুধগুলো খেয়ে কেমন ছিলেন বা সকল নিয়মকানুন মেনে চলছিলেন কিনা। অধিকাংশ ক্ষেত্রেই রোগীরা বলে থাকে যে আলহামদুলিল্লাহ তারা বেশ ভালো আছেন, আগে যতটা সমস্যা অনুভব করতেন বা যতটা বেশি পেইন হতো, আমাদের দেওয়া নিয়মকানুনগুলো মেনে চলার পরে এবং আমরা যে সকল ওষুধগুলো দিয়েছি সেগুলো খাওয়ার ফলে রোগীরা আগের তুলনায় অনেক বেশি ভালো আছে। তারপরেও তারা মাঝে মাঝে বলে থাকেন এই চিকিৎসা চলাকালীন অবস্থায়ও তাদের মাঝে মাঝে পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং হসপিটালে ভর্তি হতে হয়। তখন আমি রোগীদেরকে জিজ্ঞেস করি যে এই যে আপনারা মাঝে মাঝে হসপিটালে ভর্তি হন বা হতে হয়, আপনারা কি একেবারেই খাদ্যাভ্যাসগুলো মেনে চলছিলেন? অধিকাংশ ক্ষেত্রেই রোগীরা বলে থাকেন সামান্য সময়ের জন্য তাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন হয়েছিল। যেমন অনেক রোগী বলেন যে হঠাৎ করে আমি গরুর মাংস খেয়ে ফেলছি, চিকেন ফ্রাই খেয়ে ফেলছি, অথবা কোনো একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, বাসায় আসার পরেই প্রচণ্ড পেটে ব্যথা হয় এবং হসপিটালে ভর্তি হয়। তাহলে অর্থ দাঁড়ালো যারা ক্রনিক প্যানক্রিয়াটাইটিসে থাকেন তারা যখন আমাদের দেওয়া নিয়ম বা যে খাদ্যাভ্যাসের কথা বলা হয় সেগুলো যদি সামান্য সময়ের জন্য মেনে না চলেন, তখনই কিন্তু তাদের একুট অ্যাটাক বা প্যানক্রিয়াস ফুলে ওঠে এবং পেইন হয়। তবে এটাও ঠিক, সম্পূর্ণ নিয়মকানুন মেনে চলার পরেও কিন্তু রোগীদের acutepancreatitis হতে পারে। আজকে আমি যে রোগীর অপারেশন করলাম উনি প্রায় শেষ 10 বছর ধরে আমাদের ফলো আপে ছিলেন, ভালোই ছিলেন, কিন্তু লাস্ট 1 বছর ওনার ব্যথা কোনোভাবেই কমছিল না, যে কারণে আজকে আমি ওনার প্যানক্রিয়াসের সার্জারিটি করি। ওনার প্যানক্রিয়াসে পাথর বা স্টোন অনেক আগে থেকেই ছিল, কিন্তু আমি অপারেশন করিনি। কেন করিনি? যেহেতু ব্যথার ওষুধ দিয়েই বা নিয়মকানুন মানার ফলেই ওনার ব্যথাটা কন্ট্রোলে ছিল। এই আমার হাতে দেখছেন যে গালিপট, সেই পটে যে স্ট্রাকচারগুলো দেখছেন, এগুলি হচ্ছে প্যানক্রিয়াসের পাথর। আজকের রোগীর বিষয়টা এই কারণেই তুলে আনলাম, দেখেন উনি 10 বছর ধরে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় ভুগছে। আমি কিন্তু সার্জারি করিনি, কারণ হচ্ছে যেহেতু ওনার সমস্যাটা অনেকটা কন্ট্রোলের ভিতরে ছিল, কিন্তু শেষ এক বছর যেহেতু কন্ট্রোলে ছিল না, সে কারণেই সার্জারিটি করলাম। এর মেসেজ হচ্ছে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীর সমস্যা যদি ব্যথানাশক ঔষধ এবং সাপ্লিমেন্টারি দিয়ে যদি কন্ট্রোলে থাকে, সার্জারি করার দরকার নাই। সেক্ষেত্রে পাথর এক বা একাধিক থাকুক অথবা প্যানক্রিয়াসের নালী যদি অনেক মোটাও হয়ে যায়, সার্জারি করার দরকার নেই। তবে আজকে যে কারণে ভিডিওটা আমি করতে বসছি তা হলো, যেটি বলতেছিলাম যে ফলো আপ এসে প্রায়ই বলেন যে সামান্য সময়ের জন্য তারা একটু অভ্যাসটা পরিবর্তন করেছেন বা কিছু একটা খেয়ে বলছেন যেগুলো আমরা খেতে নিষেধ করি, তখনই তাদের ব্যথা হয়েছে। তাহলে সেই বিষয়টি বলতে চাই যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীরা কি খাবেন বা কি খাবেন না। যাদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিস আছে বা অলরেডি শনাক্ত হয়েছে, যদিও বাংলাদেশের ক্ষেত্রে অনেকেই অ্যালকোহল খান না বা আমাদের দেশে প্রায় বলতে গেলে এটি অনুপস্থিত, তারপরেও আমাকে বলতে হবে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীরা অ্যালকোহল, তামাক, জর্দা, গুড়, বিড়ি, সিগারেট কোনোভাবেই গ্রহণ করা যাবে না। এবং অতিরিক্ত তৈল বা চর্বি দিয়ে যে খাবার বা অতিরিক্ত তৈলাক্ত যে খাবার সেগুলো বর্জন করতে হবে। যেমন খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, ডিমের কুসুম বা ডুবো তৈলে তৈরি করা যে সকল খাবার, French fry, chicken fry, samosa, singara, পেঁয়াজু, পুরি, ছোলা ভাজি বা বিয়েবাড়ির খাবার বা ফাস্টফুড, এই খাবারগুলো বর্জন করতে হবে। তাহলে রোগীরা খাবে কি? কারণ প্রতিটি মানুষেরই বেঁচে থাকার জন্য নিউট্রিশন দরকার, ভিটামিনস অ্যান্ড মিনারেলস দরকার। তাহলে সে কোত্থেকে পাবে? আমরা বলি পেট ভরে না খেয়ে তিন বেলার খাবার ভেঙে ভেঙে 5 বার অথবা 6 বার খাবেন, অর্থাৎ অল্প করে বারবার খাবেন, বেশি করে পানি খাবেন, সকল ধরনের সবজি খেতে পারবেন, মাছ এবং মুরগি খাওয়া যাবে, সকল ধরনের মাছই খাওয়া যাবে। তবে আমরা যেটা বলে থাকি, মাছ ও মুরগি খাওয়ার ক্ষেত্রে আমরা সাধারণত যেভাবে অভ্যস্ত সেটি হলো মাছ অথবা মুরগি আগে ফ্রাই করে নেই, তারপরে আমরা সাধারণত রান্না করে খাই। কিন্তু ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদের ক্ষেত্রে মাছ বা মুরগি ফ্রাই করা বা কষানো যাবে না। তারা মাছ এবং মুরগি খেতে চাইলে যে সকল রসালো সবজি আছে, যেমন লাউ, শসা, পেঁপে, জালি কুমড়া, মিষ্টি কুমড়া, কলা, এই তরকারির ভিতরে সরাসরি যে কোনো ধরনের মাছ অথবা মুরগি দিয়ে রান্না করবে। তবে সেই তরকারিতে ঝাল, মশলা এবং তৈল খুবই নগণ্য পরিমাণে দিয়ে রান্না করবে। এভাবে যদি রোগীরা খান, প্লাস আমরা যে মেডিসিন সাপ্লিমেন্টারিগুলো দিয়ে থাকি সেগুলো যদি তারা খেতে পারেন, আশা করা যায় রোগীরা ভালো থাকবে। অনেক সময় আমাদেরকে নিয়মের বাইরে গিয়েও কিছু না কিছু খেতে হয়। অনেক সময় বন্ধুর আবদার, বাড়ির অন্যান্য মেম্বারের আবদার, বা কোনো বাসায় মেহমান আসলো তাদের কোনো আবদার, অথবা কোনো একজন আত্মীয়ের বাসায় বেড়াতে যেতে হয়, বিয়ের দাওয়াত হতে পারে, তখন অনেকের আবদারের কারণে আমাদের তৈলাক্ত খাবার আমরা ভুল ক্রমে খেয়ে ফেলি, আর খেয়ে ফেললেই দেখা যায় যে তাদের প্যানক্রিয়াটাইটিসের ব্যথা শুরু হয়। আবার অনেকে বিড়ি সিগারেট খান না, কিন্তু হঠাৎ করে বন্ধুরা বললো যে আরে একদিন খেলে কিছুই হবে না, তখন হয়তোবা সে বিড়ি বা সিগারেট খান, তখনই দেখা যায় যে প্যানক্রিয়াসের অ্যাটাক শুরু হয় এবং পেইন নিয়ে হসপিটালে ভর্তি হতে হয়। আপনারা যেহেতু অনেকদিন ধরেই অনেক প্যানক্রিয়াটাইটিসের যে নিয়ম কানুন খাদ্যাভ্যাসে অভ্যস্ত হয়ে পড়ছেন, সুতরাং অন্য কারো প্ররোচনায় সামান্য সময়ের জন্য ভুল ক্রম হলেও নিয়ম ভাঙবেন না। নিয়ম ভাঙলেই আপনারা বড় ধরনের বিপদে পড়ে যাবেন। সেটি হলো প্রচণ্ড পেটে ব্যথা হবে এবং আপনাদেরকে হসপিটালে ভর্তি হতে হবে। তবে এটাও ঠিক, সকল নিয়ম কানুন মেনে চলার পরেও কিন্তু আপনাদের এই পেইনের অ্যাটাক হতে পারে, তবে সেই সম্ভাবনা কিছুটা হলেও কমে আসে। আরও একটি বিষয়, যাদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সার্জারি করা হয়েছে তারা একটু বেশি এই নিয়মটা ভাঙার চেষ্টা করেন। তারা মনে করেন আমার যেহেতু একটা সার্জারি হয়েছে তাহলে তো আমি এখন অনেকটা স্বাধীন হয়ে গেছি, আমি সকল ধরনের খাবার খেতে পারবো। বিষয়টি কিন্তু তেমন নয়। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীরা সার্জারির আগেও যে সকল নিয়মকানুন মেনে চলতো, অপারেশনের পরেও সেই সকল নিয়মের সাথে অভ্যস্ত থাকবে। অর্থাৎ তখনও গরুর মাংস, খাসির মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, ডিমের কুসুম খাবেন না এবং মাছ এবং মুরগি খেলে ফ্রাই না করে, না কষিয়ে সরাসরি লাউ, শসা, পেঁপে, মিষ্টি কুমড়ো এগুলোর ভিতরে দিয়ে রান্না করে খাবেন, তাহলে আপনারা বেশ ভালো থাকবেন। আশা করছি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের যে সকল রোগীরা আছেন, যে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আজকে ভিডিওটি শোনার পরে আমি যে সকল বিষয় বললাম বা আলোকপাত করলাম সে বিষয়টি আপনারা ধারণ করবেন এবং নিজে রপ্ত করার চেষ্টা করবেন, অভ্যস্ত করার চেষ্টা করবেন, তাহলেই আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।